ওরে বাবা, আপনারা দুইজন মানুষ একেবারে দোল দোলনায় উঠে গেলেন।
ভাই ভাই দুজন তো উঠছে এখন, তাই না?
হ্যাঁ,
এখানে যদি আমার কাছে আরো দুজন থাকতো, আমি এই দোলনাতে আরো দুজন উড়াইতাম।
আচ্ছা, তার মানে এটার মধ্যে ওজন নিবে কতটুকু?
দুইশো পঞ্চাশ কেজি ভাই, দেখছেন যে স্যার দোলনা, এটা কিন্তু ভাই দুইটা রড ব্যবহার করা, ওইখানে একটা রড, এখানে একটা রড, দুইটা রড।
এইটা দেখেন কতটা সুন্দর একটা চেয়ার দোলনা। আচ্ছা দেখেন কতটা সুন্দর, এইটার মধ্যে কিন্তু দুইটা রড ব্যবহার করা। দেখেন
আরে ভাই এটা তো একবারে নিউ কালোই গলার মালা।
কালোই গলার মালা,
চাইলে আপনারা কালার নিতে পারবেন, শুধু জাস্ট বলবেন ভাই এই স্টাইলের আমার দোলনা লাগবে।
এইটার মধ্যে কালার হয় কয়টা?
ভাই কালার কয়টা দেখাবো? এই যে এখান থেকে শুরু করে দেখে, এটা কি কালার?
এইটা সবুজ, ডিপ সবুজ, এইটা বিস্কিট কালার।
একবারে ডিপ সবুজ। এটা এটা কি কালার ভাই? একবারে বিস্কিট কালার।
হ্যাঁ,
এটা কি কালার ভাই?
এইটা হচ্ছে আপনার ও রে কতটা সুন্দর দেখেন, লাল কালার, লাল সবুজ।
লাল কালার। এটা কি কালার আপ? হ্যাঁ, এটা আপুদের খুবই একটা ফেভারিট কালার, pink colour.
আর এটা হচ্ছে আপুদের Pink colour. আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ পিঙ্ক কালার। এই যে এখানে আকাশি কালার আছে, ডিপ মেরুন আছে, হালকা হলুদ আছে, ঠিক আছে।
আচ্ছা এখানে কিন্তু আকাশি কালার আছে। দেখেন কত কত কালার আছে এখানে, অনেক অনেক কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
যে এটা হচ্ছে আপনার আজব সোফা দোলনা,
দেখেন দেখেন একেবারে ভেতরে ঢুকে দুই
খুবই ভাই এই যে দেখেন জায়গা কত বিশাল জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক জায়গা ভেতরে দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা আপনার পাশে হচ্ছে তিরিশ ইঞ্চি ভাই, এই যে লম্বা এখান থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা হাইটটা আছে সাড়ে ছয় ফিট।
হ্যাঁ, আচ্ছা
এই যে একটা আট ইঞ্চি একটা এস থাকবে, এটাও ফ্রি।
আচ্ছা, ফ্রি
এই যে তিন ফিটের একটা সিকল দেখছেন, ওই যে কিভাবে আমরা ইয়ে করছি, হ্যাঁ এটাও ফ্রি থাকবে।
ঝুলাইছেন, এটাও ফ্রি থাকবে,
শুধু জাস্ট আপনি নেবেন, ঝুলাবেন, ইউজ করবেন, এক দুই মিনিটের কাজ, এর চেয়ে বেশি আর কিছুর প্রয়োজন নেই।
এক দুই মিনিটের কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি তো দেখি আরাম খাচ্ছেন, খুব
ভাই কালকে আমার বাসা পাঠাইছি তো শরীরটা প্রচুর ব্যথা, এই কারণে মানে আমি বৈশা দোকান আসছি, বেশিরভাগ বৈশা আরাম খেতে আছি, বুঝছেন, মানে ভালো লাগতেছে না শরীরটা।
আরাম খাইতেছেন। আচ্ছা, দোলনা তো ভাই আমগো লাগে।
ভাই আজকে সবার জন্য দোলনা, আজকে এমন একটা প্রাইজে দিমু ভাই, পাইকারির চেয়ে কম দাম।
আচ্ছা
আমাদের কাছ থেকে যারা নিয়ে পাইকারি করছে, মানে বিক্রি করতেছে নিয়ে, তাদেরকে যেই রেটটা দেওয়া হয়েছে না, আজকে যারা একটা কিনবেন তাদের জন্য এই রেট থাকবে, একবারে পাইকারি দাম।
তাই নাকি? আচ্ছা, এইটা নাকি?
সাথে কিন্তু ভাই আরো অনেক কিছু থাকবে।
আচ্ছা আচ্ছা,
কি কি থাকতেছে ভাই আমি বলে দিচ্ছি ভাই। এই যে দোলনা বস্তা আছেন ভাই, আরামের বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন ভাই, একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত ডেলিভারি খরচটা একদম ফ্রি, একদম ফ্রি থাকবে।
ওকে, হ্যাঁ, ডেলিভারি খরচটা একবারে ফ্রি। আচ্ছা,
এই যে ভাই দোলনা যে ইউজ করছি, ঝুলাইছি, এই জিনিসটা আপনারা কোথায় পাবেন?
হ্যাঁ, আচ্ছা,
অন্য জায়গাতে কিনতে গেলে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে, আজকে সেটাও ফ্রি থাকবে, একদম ফ্রি।
হ্যাঁ, একেবারে ফ্রি।
একটা এস থাকবে আট ইঞ্চি, ঝুলানোর জন্য একটা সিকল থাকবে তিন ফিটের, অনেক মোটা। আমি ওটাও দেখিয়ে দিচ্ছি ভাই, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে এই যে আমি যেভাবে ঝুলেছি ঠিক এভাবে আপনি যেখানে মন চায় আপনি ইউজ করবেন। এই যে আট ইঞ্চি একটা এস একদম ফ্রি থাকবে।
এটা ফ্রি,
এই যে তিন ফিটের সিকলটা একদম ফ্রি থাকবে।
এটাও ফ্রি। আচ্ছা,
আর এমনকি কোনো কুরিয়ার আসতে হবে না, এই যে রোদ্রে দিয়া গরমে কোথাও যাইতে হবে না, একবারে হোম ডেলিভারি, মানে আপনার বাসায় ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, থানা জেলা গ্রাম সহকারে একদম যেন হোম ডেলিভারি দিতে পারে, একদম ফ্রি থাকবে।
মানে ডেলিভারি চার্জও ফ্রি।
শুধু জাস্ট আপনারা অর্ডার করবেন আমাদের।
আচ্ছা ভাই, হ্যাঁ, এখন ওজন নিবে কতখানি?
হ্যাঁ, এটা ওজন নেবে কতখানি ভাই সেটা তো বিষয় নেই, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ কেজি ওজন নেবে।
কি বলেন ভাই?
আরে ভাই এই যে এখানে আমি একজন বসছি না, এটা কিন্তু তিরিশ ইঞ্চি দোলনা, স্ট্যান্ডার্ড একটা সাইজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে চাইলে যে আমি আরেকজন বসাতে আছি, এদিকে আসো তো নিয়াজ, এই যে
আচ্ছা, এইটার মধ্যে ওজন নিবে একশো দুইশো পঞ্চাশ কেজি।
দুইশো পঞ্চাশ কেজি ভাই, দুইশো পঞ্চাশ কেজি। এই যে দেখছেন আমরা দোল খাইতে আছি, কিচ্ছু হইছে ভাই?
আচ্ছা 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 আচ্ছা,
জায়গা থাকলে আরো দুজন উঠাইলেও কিছু হইব না, যা বলবো তাই, কথা কাজ এক থাকবে, ঠিক আছে?
ওকে ওকে। আচ্ছা, রং কি থাকবে?
ওরা ভাই কি বললেন, এগুলা এগুলা কি কালার করা? এইগুলা যদি কেউ রং উঠাতে পারে পুরা দোলনা গিফট করবো ভাই, কথা কাজে এক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনারা কিভাবে এই যে আমাদের অ্যাড্রেসটা দেখেন, যদি কিছু হয়েছে আপনারা ডাইরেক্ট নিয়ে আসবেন, শুধু শোরুমে এটা না ভাই, আমাদের নিউ মার্কেট একটা শোরুম আছে, বিশাল বড় একটা শোরুম, মেন নিউ মার্কেট যেটা তিনশো তিরাশি নম্বর দোকান, বলাকা ম্যাট হাউস, ইনশাল্লাহ এটা সবাই কম বেশ চিনে, নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
ওকে, চিনে। আচ্ছা, রং উঠলে আপনারা নিয়ে আসবেন, দেখেন।
একদম কথা কাজে একদম ভাই, যেটা রং উঠবে আমরা নিজেরা বলে দেবো ভাই এটা হাতে ডাইন করা সামথিং একটু কষ উঠবে, কিন্তু একবারে যে রং উঠে সাদা হয়ে যাবে ওই ধরনের দোলনা বিক্রি করি না, ঠিক আছে ভাই।
আচ্ছা, এমনিতে তো ময়লা হলে ওয়াশ করা যাবে।
এই যে এই দোলনাটা এখন যেমন আছে না, ধুলাবালি হলো কোট ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন।
আচ্ছা,
এরপরে যদি আপনার বেশি কাঁচরা হয়ে গেল, কালো হয়ে গেল, এটা আপনারা এইভাবে ঝুলিয়া জেট পাউডার দিয়ে আপনারা ওয়াশ করে কড়া রোদ্রে দিয়ে রাখবেন, ইনশাল্লাহ এই দোলনা এখন যেমন আছে পাঁচ বছর পর ঠিক তেমনই থাকবে জি ইনশাল্লাহ।
তেমনই থাকবে। তবে ভাই ডিজাইনটা কিন্তু মেশিনে অনেক সুন্দর করছে,
ওরা ভাই আপনি অদ্ভুত ছাড়া কোনো কথাই করেন না, এটা মেশিনে করা জিনিস।
তাইলে?
এটা কি ভাই, এই রডটা কি মেশিনে ঢুকাতে পারবো?
এটা রড। ও, তা তো ঠিক।
এটা কি মেশিনে ঢুকাতে পারবো ভাই?
না না না,
এগুলো পুরোটা হাতে বোনানো, হাতে বোনানো।
হাতে বোনানো।
অনেকে বলবে ভাই এই দোলনা নাকি বাইরের থেকে আসে, ভাই সম্পূর্ণ মিথ্যা কথা, এগুলো আমাদের বাংলাদেশি।
আচ্ছা,
এগুলো কাজ করে কারা? যারা চাকমার পাহাড় অঞ্চলে তারাই কাজ করে ভাই, ঠিক আছে?
ওকে ওকে ওকে, তাইলে হ্যাঁ, আচ্ছা,
ওখান থেকে এই যে দোলনাটা বানাইতেছে এক সপ্তাহ লাগে ভাই, হাতে বোনানো, এটা অনেক সময় লাগে, ঠিক আছে
অনেক সময় লাগে। এইটা তো তিরিশ ইঞ্চি দোলনা, এটার মানে আরো সাইজ হয়
জি ভাই। আজকে সাইজ থাকবে পাঁচটা, পাঁচটা সাইজ থাকবে।
পাঁচটা সাইজ।
এই যে এখানে দেখছেন ভাই, এটা চেয়ার দোলনা, একশো আশি কেজি ওজন নেবে।
এটা কি চেয়ার দোলনা? আচ্ছা, একশো আশি কেজি ওজন নেবে।
এই যে ভাই আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন, এই যে চেয়ার দোলনাটা দেখেন, দেখছেন ভাই
ও রে, এ তো তো অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর ভাই। এখানে বসার একটা গদি থাকবে, ডেলনার জন্য একটা গদি থাকবে, ঝুলানো একটা সিকল থাকবে, একটা এস থাকবে, একবার হোম ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
আচ্ছা, একেবারে ফ্রি থাকবে। এইটা হচ্ছে চেয়ার দোলনা,
হ্যাঁ, এই যে এখানে দুইটা রড ব্যবহার করা, জি ভাই অনেকগুলা কালার আছে।
এখানে দুইটা রড ব্যবহার করা আছে। এইটার মধ্যে কালার হবে অনেকগুলা।
শুধু জাস্ট আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, অ্যাড করার পরে ইনশাল্লাহ আপনারা বলবেন যে ভাই আমার এই সাইজে দোলনা লাগবে, আপনাকে ছবি দিয়ে দেবো, ইনশাল্লাহ আপনি সারা বাংলাদেশ নিতে পারবেন।
আচ্ছা, আর কি কি সাইজ আছে?
এরপরে থাকবে ভাই এই ছাব্বিশ ইঞ্চির ভিতরে অনেকে চাচ্ছে এরকম কাজের ভিতরে একটু ছোট সাইজের নিতে চায়।
আচ্ছা,
এখন এই ছোট সাইজ যাদের জায়গা খুবই কম তাদের জন্য নিয়ে আসলাম একটা পুতুল দোলনা।
এটা হচ্ছে পুতুল দোলনা দেখেন।
পুতুল দোলনা যাদের জায়গা খুবই কম, শখ যে আমি একটা কাজ করে একটা দোলনা ইউজ করবো, তাদের জন্য এগুলো নেওয়া আসে।
আচ্ছা, পুতুল দোলনা, এটা তো একজনের জন্য।
হ্যাঁ, পুতুল দোলনা একজনের জন্য ইজি একবারে।
আচ্ছা, এইটার মধ্যে কালার কিরকম আছে?
এটার ভিতরে ভাই আমাদের প্রত্যেকটা দোলনা দশ বারোটা কালার আছে।
দশ বারোটা কালার হবে।
হ্যাঁ, এই যে তিরিশ ইঞ্চি দেখেন ভাই কত কালার, এই যে হলুদ কালার, আকাশি কালার, মিষ্টি কালার, মেরুন কালার, তারপরে এই যে পিঙ্ক কালার, সবুজ colour, navy blue colour, biscuit colour, light biscuit, বেগুনি, ঠিক আছে ভাই কালার আছে, হোয়াইট কালার আছে, কালার শেষ নেই।
এই দেখেন তিরিশ ইঞ্চির মধ্যে মানে কালারের অভাব নাই।
কয়টা কালার দেখাবো ভাই বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছত্রিশ ইঞ্চি দোলনা নাই ভাই?
ঠিক আছে, আরে ভাই কি বলেন, এই যে দেখেন ছত্রিশ ইঞ্চি কয়টা দেখবেন, এই যে এখানে দেখেন, এই যে এই একটা মাল্টি কালার খুবই সুন্দর একটা দোলনা, এই যে মেরুন কালার, এই যে একটা দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, আকাশি আকাশি কালার এটা।
এই একটা দোলনা। আচ্ছা আচ্ছা, এই একটা মেরুন কালারের ভেতরে হবে। আচ্ছা, এইটাও কিন্তু দেখেন কত চমৎকার, একটু পেস্ট কালারের ভেতরে, আকাশি। আচ্ছা, এই একটা দোলনা আছে।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন ভাই, এই যে হলুদ কালার, এই যে পিঙ্ক কালার, এই যে sky blue colour, royal blue, লাল কালার, হোয়াইট কালার, বোতল গ্রিন, কালো colour, lemon colour, orange colour, ash colour, navy blue, অভাব নেই, অনেক আছে কালার ভাই।
আচ্ছা, এই হলুদ কালার, পিঙ্ক কালার, sky blue, হ্যাঁ অনেক অনেক কালার আছে।
আমি বলছি দশ বারোটা ভাই, আরো বেশি আছে কালার।
আচ্ছা,
ঠিক আছে,
কিন্তু আমি তো চাই যে জামাই বউ বাচ্চা একসাথে শুয়ে থাকবো, Full package.
ও ফুল প্যাকেজও নেবেন? আচ্ছা ঠিক আছে, ফুল প্যাকেজ যেটা এটাও আমি দেখিয়ে দিচ্ছি।
বড় দোলনা।
এটা হচ্ছে ভাই তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোফা দোলনা। ভাই আমার একজন খুব কষ্ট করে, এই যে ভাই দেখছেন কত, ছয়শো পঞ্চাশ কেজি ওজন নেবে, ছয়শো পঞ্চাশ কেজি।
আয় হায়, এটা ওয়েট কত? ছয়শো পঞ্চাশ কেজি ওজন নেবে। আচ্ছা,
এই যে ভাই এখানে একটা রড, এই যে দেখেন মাঝখানে সাপোর্টিং, এই একটা রড, এই একটা রড, এই যে দেখেন এই একটা রড, ছয়শো পঞ্চাশ কেজি।
এখানে একটা রড। আচ্ছা আচ্ছা, অনেকগুলো রড আছে
এই যে ভাই আমি দেখে দিচ্ছি, এই যে এখানে আমাদের একটা দেওয়া আছে দেখেন, যে এটা হচ্ছে নেভি ব্লু কালারের।
এখানে দেখেন, এই যে ডিসপ্লে করা আছে।
এই যে এই প্যাকেজে এভাবে ঠিক পেয়ে যাবেন। এই যে দোলনার কাজটা দেখেন কতটা সুন্দর ভাই। ভাই আমার লাইটের একটু সমস্যার কারণে ভাই একটু অন্ধকার দেখা যাচ্ছে, ইনশাল্লাহ সমস্যা নেই, পরবর্তীতে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে,
কালার আছে, এই যে তিরিশ ইঞ্চির একটা কালার, এই যে কালার, এই যে ভাই খুবই সুন্দর একটা দোলনা,
তিরিশ ইঞ্চি একটা কালার আছে। ও রে ভাই, এই দোলনা তো অনেক সুন্দর,
এটা এটা নতুন নিয়ে আসছি ভাই, তিরিশ ইঞ্চি চেয়ার বউ দোলনা,
নতুন নিয়ে আসছেন। আচ্ছা, তিরিশ ইঞ্চি চেয়ার বউ দোলনা।
চেয়ার বউ দোলনা। এখানে কয়টা রড ভাই? তিনটা রড, এই একটা রড, এই একটা রড, এই যে উপরে সাপোর্টিং রড, যে চারটা পিলার থাকবে।
হ্যাঁ, এই একটা রড। আচ্ছা, উপরে একটা সাপোর্টিং রড, চারটা পিলার থাকবে,
হ্যাঁ এটা পিলার ভাই, মানে আপনার ঘর যখন বানানো হয় চারটা পিলার দিলে কি অনেক মজবুত হয়, ঠিক এটাও সেম ওটাই।
মজবুত হয়। আচ্ছা দেখেন, এটা কিন্তু এটা কিন্তু বেডটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটার ওজন নেবে তিনশো কেজি, অনেক হেভি। এই যে দেখেন ভাই অনেক হেভি।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে ইনশাল্লাহ এই গোল একটা বেড, ডালনার একটা বেড, ঝুলানো সিকলেস, একদম হোম ডেলিভারি খরচটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ফ্রি থাকবে। আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা আপনাদের কাছ থেকে এই দোলনাগুলো নিবে তারা কিভাবে নিবে?
জি, এই যে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কিভাবে নেবেন।
মানে কুরিয়ারে পাঠাবেন?
একবারে হোম ডেলিভারি ভাই, স্টেজ পাস কুরিয়ার সার্ভিস। আপনি আজকে অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনার মাল বাহাত্তর ঘন্টার ভিতর চলে যাবে। ওদের টাইম হচ্ছে বাহাত্তর ঘন্টা।
আচ্ছা আচ্ছা, কত কত টাকা অ্যাডভান্স করতে হবে?
শুধু জাস্ট শুধু জাস্ট আপনারা আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। আপনার একটা লাগুক দুইটা লাগুক, অনলি এক হাজার টাকা। শুধু অ্যাডভান্স নেওয়ার কারণ রয়েছে যে আপনার অর্ডারটা যেন আমরা কনফার্ম করতে পারি, ঠিক আছে?
এক হাজার টাকা। ওকে।
আর খরচটা তো ঠিক আমরাই দিয়ে দিচ্ছি, ওটা আপনাদের দিতে হবে না, এমনকি কুরিয়ার আইসেও নিতে হবে না, একবার হোম ডেলিভারি।
আচ্ছা, এখন এই যে লাল সবুজের বাংলাদেশ, এটা তো মানে তিরিশ ইঞ্চি, তাই তো?
জি, এটা একবারে তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি একটা দোলনা দেখেন, এই যে লাল সবুজের বাংলাদেশ, কত চমৎকার একটা দোলনা।
জি জি,
এটার মধ্যেও কালার হবে কিন্তু বেশ কয়েকটা,
এই যে ভাই কালার দেখিয়ে দিলাম, এই যে এখানে অভাব নেই কালার, অনেক অনেক কালার আছে, এখানে ছাড়াও আরো কালার আছে ভাই।
অনেক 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 কালার আছে। আচ্ছা, তাহলে প্রায় প্রাইসটা শুরু করবো কোনটা থেকে?
ইনশাল্লাহ আমরা ছোট থেকে শুরু করে দিই।
ছোট থেকে শুরু করব।
জি, এই যে চেয়ার দোলনা যারা নেবেন, এই চেয়ার দোলনার সাথে আপনার বসার গদি দুইটা থাকবে, ঝুলানো সিকল এক্সট্রা থাকবে, ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
এই দেখেন, হ্যাঁ ফ্রি থাকবে।
এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ভাই চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আজকে একদম সব কিছু দিয়ে অনলি আমরা প্রাইস রাখতেছি আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে চেয়ার দোলনাগুলো নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, এরপরে সাইজ
এরপরে সাইজটা হয়েছে আপনার ওই যে ছাব্বিশ ইঞ্চি কাজ করা পুতুল দোলনা।
বউ দোলনা, পুতুল দোলনা।
হ্যাঁ, এটার সাথে গোল একটা গদি থাকবে, ঝুলানো সিকল এস থাকবে, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস আমাদের রেগুলার দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো, এক হাজার টাকার ডিসকাউন্ট থাকবে, অনলি চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি, চার হাজার পাঁচশো টাকা।
ওয়াও।
জি,
আচ্ছা, এরপরে হচ্ছে লাল সবুজের
এরপর আমরা তিরিশটা বলে দিচ্ছি।
তিরিশটা। হ্যাঁ,
এই যে তিরিশ ইঞ্চি এই দোলনাটা যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ভাই সাত হাজার সাড়ে সাত হাজার টাকা।
ওকে।
আজকের সাথে সব কিছু দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
একবারে সব কিছু ফুল প্যাকেজ, শুধু জাস্ট আপনারা দোলনাটা নেবেন, ইউজ করবেন, আর কিছু কিনতে হবে না।
কিনতে হবে না।
আর আসতে হবে না আপনারা কুরিয়ারতে যে আইসা যে নেবেন তাও করতে হবে না, ঠিক আছে?
ওকে,
এই দোলনাটা আজকে একবার সব কিছু দিয়ে ধামাকা প্রাইসে রাখতেছি অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকায় সব কিছু ফ্রি।
জি, সব কিছু ফ্রি দিয়ে।
আচ্ছা, দেখেন এখানে দেখেন এই যে গদিগুলাও কিন্তু অনেক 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 মজবুত, আচ্ছা ওজন আছে।
জি, অনেক হেভি, অনেক হেভি।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি, ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
এরপরে হচ্ছে সোফা দোলনা,
এরপরে থাকবে ছত্রিশ ইঞ্চি দোলনাটা। এই যে ছত্রিশটা আমরা দেখে দিচ্ছি, এরপর আমরা সোফাটা দেখে দিব।
ও ছত্রিশ ইঞ্চিটা। ইয়েস ইয়েস, দেখেন কলিজা কালার।
এই যে জি, কলিজা কালার, খুবই সুন্দর একটা কালার ভাই।
আচ্ছা
আমাদের যেমন দেখতেছেন ঠিক তেমনই থাকবে, চেঞ্জ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, মাল মাল্টি কালার।
এই যে একটা কালার, মাল্টি কালারের ভিতরে খুবই সুন্দর, চাইলে এটাও নিতে পারবেন ভাই। আমাদের এক এক সময় এক এক কালার আসে, কোনটা কখন থাকে বলতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ,
শুধু জাস্ট আপনারা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, আপনাদেরকে ছবি দিয়ে দিব। এই যে আকাশি কালারটা, ঠিক আছে?
ওকে, এইটা হচ্ছে আকাশি কালারের ভেতরে দেখেন।
এই যে এখানে কালার দেখেন, অনেক অনেক আছে কালার, শুধু জাস্ট আপনারা অ্যাড করবেন, আপনাদেরকে ছবি দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
ওকে,
তো আজকে এই ছত্রিশ ইঞ্চি যারা নেবেন, এটা ভাই সাড়ে আট হাজার নয় হাজার টাকা বিক্রি করি, ঠিক আছে? আজকে এত দাম রাখবো না, সবার জন্য যেন সবাই কিনতে পারে।
ওকে,
অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে।
সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু
যে সাত হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এই দোলনা নেবেন, শুধু জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। কুরিয়ার যে খরচটা সেটা আমরা দিয়ে দেবো, আপনাদের দিতে পারেন। এমনকি কুরিয়াতে আইসা আপনাদের নিতে হবে না, একদম home delivery, home delivery দিয়ে দেবো ইনশাল্লাহ।
home delivery নিতে পারবেন। ওকে,
এটার সাথে আপনারা কিন্তু গদি, কোলবালিশ, কুশন, ঝুলানো সিকল এস একবার সব কিছু ফ্রি থাকবে।
ফ্রি পেয়ে যাবেন।
জি, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, এইবার চলে আসি হচ্ছে এটাই।
এখন আমরা সোফা দোলনার দাম বলে দিচ্ছি।
ও ইয়াস, সোফা দোলনাতে।
যে এই যে সোফা দোলনা কালার আছে ভাই, কালারটা কেমন আছে অন্ধকার আমি বুঝতে পারি না।
হ্যাঁ না মোটামুটি ভালোই আসছে, খারাপ না।
হ্যাঁ ঠিক আছে, এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালার, কালার আছে, এটারও আপনার আট দশটা কালার আছে। আপনাদের যেটা ভালো লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঠিক এই সেট আপে আপনারা পেয়ে যাবেন, এই সেট আপে পেয়ে যাবেন বেড, কোলবালিশ, কুশন, ঝুলানো সিকল এস, এমনকি হোম ডেলিভারি খরচ সব ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, সম্পূর্ণ ফ্রি।
এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে একদম বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা
আজকে বারো হাজার পাঁচশো টাকা না, এটা যারা নেবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
সোফা দোলনা,
জি, সোফা দোলনা অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়।
এই যে দেখেন এটার এক এক ডিজাইন এক এক কাজ থাকবে, মানে এক একটা এক এক কাজ থাকবে ভাই।
হুম,
যেহেতু দেড় দুশো লোক কাজ করে, কোনো ডিজাইনের সাথে কখনো দাম কমবেও না বাড়বে না, শুধু জাস্ট আপনি সাইজ অনুযায়ী আর কি দাম কমবে বাড়বে।
বাড়বেও না। আচ্ছা হ্যাঁ,
এখন এটা দেখাবো ভাই, এটা কিন্তু আপনার তিনশো কেজি মতন ওজন নেবে, ঠিক আছে? তিনশো কেজি, এটার সাথে সেম সব কিছু দিয়ে দিব।
আচ্ছা,
এই যে বসার গদি, পিছনে ডালনার গদি, ঝুলানো সিকল এস, এমনকি ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, সব কিছু ফ্রি থাকবে।
সব ফ্রি পাবেন।
এটা আমাদের রেগুলার দেওয়া আছে একদম সাত হাজার টাকা। এটা আছে সাত হাজার রাখবো না, অনলি ছয় হাজার টাকা রাখবো, ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা হলে কিন্তু চেয়ার বউ দোলনা, এটা কিন্তু হ্যাঁ
যে এটার সাথে কিন্তু আরেকটা থাকবে ভাই, এই যে এটা তো আপনার একটা মশারি থাকবে, ওই মশারিটা আমরা কিন্তু সাথে দিয়ে দিব। এই হ্যাঁ, এটা ফ্রি থাকবে, এটার সাথে শুধু এই দোলনার সাথে শুধু মশারিটা থাকবে, আমরা এটা দিয়ে দিব ইনশাল্লাহ।
মশারি ফ্রি। ওকে ওকে, আচ্ছা এইবার হচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ, এই যে বাংলাদেশের দাম বলে দিছি, অনলি ছয় হাজার টাকা করে নিতে পারবেন।
ও আচ্ছা, দাম বলা হয়েছে, যে কোনো কালারটা নেন মাত্র ছয় হাজার টাকা হলে আপনি কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, দাম বলা হয়েছে ছয় হাজার টাকা, তিরিশ ইঞ্চি। শুধু জাস্ট আপনারা ঝুলাবেন, এক দুই মিনিটের কাজ ভাই। শুধু সিকলটা লাগাবেন, এসে দোলনা নেবেন, নিয়ে বাস ইউজ করবেন, দুই মিনিটের কাজ সর্বোচ্চ। আপনার লাগাতে যত সময়, এবার বসতে যত সময় লাগবে, শুধু বসে শুধু দোল খাবেন আমার মতন, দেখছেন ভাই।
আচ্ছা ওকে, যারা যারা হচ্ছে এই আরামের জন্য দোলনা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন কাইফ দোলনা শপে।
জি জি জি,
তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আল্লাহ হাফেজ।